সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, Eagle Agro থেকে আপনাদের সাথে আছি আমি রনি। দর্শক, ঈগল এগ্রোতে বর্তমান কোন অবস্থা আছে আপনাদের এই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা যারা মিন্টু সুপার অর্থাৎ লাল তীরের মিন্টু সুপার টমেটো চারা খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের লাল তীরের যে মিন্টু সুপার আছে এটা দিতে পারবো। দর্শক, এই যে দেখুন আমাদের মিন্টু সুপারের চারা। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মিন্টু সুপারের চারা। দর্শক, আমি মূলত এই ভিডিওতে আপনাদের আমাদের নার্সারির বর্তমান কি অবস্থাতে আছে এটা দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এছাড়াও আমাদের কাছে আছে এই যে দেখতে পাচ্ছেন মালিক সিডের অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি। দর্শক, এই যে দেখুন অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি। তো আপনারা যারা পাতাকপি লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ পাতাকপির চারা রেডি আছে। দর্শক দর্শক এদিকে চলে আসো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক বেড মূলত অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি। তারপর আছে দর্শক, এই যে দেখুন সেই একই packet Sakata Atlas twenty twenty Malik seed packet করছে মালিক সিড। বাহুবলীর চারা এখনো লাগাননি, অর্থাৎ বাহুবলীর বীজ কিংবা চারা কোনোটাই পাইতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ বাহুবলীর চারা আছে, এটা আপনাদের দিতে পারবো। দর্শক, ক্যামেরাম্যান এদিকে আসো। দর্শক, এই যে দেখুন বাহুবলী টমেটোর চারা। আপনারা যারা বাহুবলী টমেটোর চারা নিতে চাচ্ছেন তারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের বাহুবলী টমেটোর চারা দিতে পারবো। দর্শক, এই যে দেখুন অরিজিনাল বাহুবলী প্যাকেট। দর্শক, এছাড়া আমাদের কাছে পাবেন আপনারা যারা হাইব্রিড মরিচ লাগাতে চাচ্ছেন ইউনাইটেড সিডের ফায়ার বক্স, ইউনাইটেড সিডের ফায়ার বক্স মরিচ আমাদের কাছে পাবেন। দর্শক, এটা নিতে হলে আপনাদের আমাদের সাথে বিশ থেকে পঁচিশ দিন পর যোগাযোগ করলে আমরা ইউনাইটেড সিডের ফায়ার বক্সটা আপনাদের দিতে পারবো। দর্শক, এছাড়া আমাদের কাছে আপনারা পাবেন, এদিকে আসো দেখাই। দর্শক, এটাও মূলত মিন্টু সুপার। এই যে দর্শক মিন্টু সুপারের প্যাকেট, এটাও মূলত মিন্টু সুপার। দর্শক, এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন লাল তীরের লাল রাজা। যারা বিগ সাইজের টমেটো লাগাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এই যে দেখুন লাল তীরের লাল রাজা, টমেটোটা মূলত অনেক বড় হয়। আপনারা যারা বিশ থেকে পঁচিশ দিন পর বা বিশ দিন পর বাহুবলী চারা লাগাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের বাহুবলীর চারা দিতে পারবো। এই যে দর্শক দেখুন বাহুবলীর প্যাকেট, এই যে বাহুবলীর চারা। দর্শক এদিকে আসো। আপনারা যারা নাভি করে কপি লাগাতে যাচ্ছেন, যা হইতেছে হোয়াইট এক্সেল মালিক সিডের, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের চারা দিতে পারবো। দর্শক, এই যে দেখাও দর্শককে, আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ হোয়াইট এক্সেলের চারা মজুদ আছে। দর্শক, আমি আপনাদের চারাটা একটু তুলে দেখাই কি অবস্থা।
এই যে দর্শক দেখুন চারার কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এই যে দেখুন চারা, চারা কয়টা টান দিয়ে তুলে দেখাই। এই যে চারার অবস্থা দর্শক দেখুন, দেখুন আমি চারাটা ফেলতেছি, চারাটা আসলে কি অবস্থা হয়, আসলে বলগুলো থাকে কিনা। দর্শক এই যে দেখুন, যেমন বল তেমনই আছে। দর্শক দেখতে পাচ্ছেন, যেমন বল তেমনই আছে। আপনারা যারা ফুলকপি লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন কুষ্টিয়াতে। দর্শক এই যে দেখুন ফুলকপির চারা আমাদের কাছে পাবেন আপনারা। এই যে মালিক আপনাদের দেখাই সুপার হট, মালিক সিডের সুপার হট। দর্শক মালিক সিডের সুপার হট যারা আপনারা লাগাতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমরা এই আপনাদের সুপার হট মরিচের চারা দিতে পারবো। দর্শক এই যে দেখুন আমাদের চারার কোয়ালিটি দেখুন, আমাদের চারার কোয়ালিটি সবসময় হাই। দর্শক এই যে দেখুন কত সুন্দর চারা, কত সতেজ। আমি একটু চারা কয়েকটা তুলে দেখাই, দুইটা তুলে দেখাই। যে দর্শক দেখুন, আপনারা যারা চারা নিতে যাচ্ছেন মরিচের চারা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ সুপার হটের চারা পাওয়া যাচ্ছে। দর্শক এই যে দেখুন দর্শক, এছাড়াও আপনারা আপনারা জানেন যে এয়ার মালিক সিডের যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি নামে একটা মরিচ আছে। দর্শক এইটার চারা আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। আপনারা যারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা লাগাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের চারা দিতে পারবো। দর্শক এই যে দেখুন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মালিক সিড, এদিকে আগে আসো। এই যে প্রোপাইটার মালিক সিড, মালিক সিড। দর্শক এই যে দেখুন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা। দর্শক আপনারা আজ অনেকেই বলেন ভাই চারার দাম এত নেওয়ার কারণ কি? দর্শক আপনারা দেখেন তো এই সেলটায় কত চারা মায়ের। এক্ষেত্রে চারা যদি হান্ড্রেড হান্ড্রেড বের হয় এক্ষেত্রে আপনাদের থেকে চারার রেটটা আমরা কম নিতে পারি। এক্ষেত্রে চারা জার্মিনেশন যদি খারাপ হয় সেক্ষেত্রে আমরা কিভাবে আপনার থেকে কম নেবো? আপনারা অনেকে এই জিনিসটা বোঝেন না। দর্শক দেখুন কত মিস এই এই ট্রেটাতে। পাতাকপি লাগাতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি চারা পাওয়া যাচ্ছে। দর্শক এই দেখুন অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি, আপনারা যারা তিন থেকে চার দিন পর আমাদের চারা নিতে যাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই চারাটা আমরা মূলত আমেরিকান দিছি, এনকেপিএস দিছি, এটা চার তিন থেকে চার দিন পরে এটা দেওয়া যাবে। দর্শক এই দেখুন জাত দেখায় আপনাদের, জাত হইতেছে মালিক সিডের অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি। দর্শক এই যে দেখুন প্যাকেট টাঙানো আছে, আমাদের নার্সারিতে খুব প্যাকেট টাঙানো আছে। আর ঈগল এগ্রো থেকে চারা নিয়ে ভেজাল হয়েছে, কেউ যদি দেখাতে পারেন, যদি প্রমাণ সহ দেখাতে পারেন তাহলে তারে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব, ঠিক আছে? যদি কেউ যদি দেখাইতে পারেন যে বা আপনার থেকে চারা নিয়েছিলাম এক জাত বলে অন্য জাত দিয়েছেন, এমন কোনো রিপোর্ট যদি আমাদের প্রমাণ সবাইকে দেখাইতে পারেন তাহলে আমার টিম এবং আমি আপনার সে লোকেশনে যাব, যে ভিডিও করব এবং আপনাদের নগদ এক লক্ষ টাকা পুরস্কার দিব। তো দর্শক এই মূলত আমাদের ঈগল এগ্রো। আর আমাদের ঈগল এগ্রো যে করছি জায়গাটা মূলত অনেক বড়, তো এটাতে কত টাকা খরচ হয়েছে এটা যদি আপনারা জানতে চান আমাদের কমেন্ট করে বলুন, আমরা আপনাদের এটা একটা প্রপারলি একটা ভিডিও করে আপনাদের দেখাতে পারবো যে আসলে আমাদের ইগল আমাদের ইগল এগ্রোটা আসলে কত টাকা খরচ হয়েছে এটা করতে। আসলে আমাদের পলিহাউস করছি আমরা, আমরা আরও শেড দিব। সেক্ষেত্রে আমার যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটা লাইক করবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।